জীবননগরের সাপ্তাহিক পুরাতন মোটরসাইকেলের হাট উদ্বোধন। আব্দুর রাজ্জাক রাজনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গা জীবননগরের সাপ্তাহিক পুরাতন মোটরসাইকেলের হাট উদ্বোধন করেছে। আজ শনিবার বেলা এগারোটার দিকে জীবননগর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের পাশে মনোহরপুর শিমুলতলায় নামক স্থানে এই হাটের উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে এই হাটের উদ্বোধন করেন জীবননগর উপজেলা বিএনপির সভাপতি আনোয়ার হোসেন খান খোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জীবননগর পৌর বিএনপির সভাপতি শাহজাহান কবির, সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলু, জীবননগর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মঈনুদ্দিন ময়েন প্রমুখ। হাট পরিচালনার দায়িত্বে রয়েছেন জীবননগর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আজমত আলী। তিনি বলেন, কুষ্টিয়ার পার্শ্ববর্তী চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলায় পুরাতন মোটরসাইকেলের হাট রয়েছে, তবে সেটি আমাদের এলাকা থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে। আমাদের এলাকায় পুরাতন মোটরসাইকেলের অনেক চাহিদা, তবে বিক্রেতা এবং ক্রেতারা পুরাতন মোটরসাইকেল বেচাকেনায় অনেক ঝামেলায় পড়তে হয়, অনেক সময় প্রতারণার শিকারও হন। ক্রেতা এবং বিক্রেতাদের সুবিধার কথা বিবেচনা করে এই হাট চালু করা হচ্ছে। আজমত আলী আরও বলেন, এখানে মোটরসাইকেল এনে যদি বিক্রি হয় তাহলে ক্রেতাকে পাঁচশো এবং বিক্রেতাকে পাঁচশো টাকা হাট কর্তৃপক্ষকে দিতে হবে, তবে বিক্রি না হলে কোনো প্রকার টাকা দেওয়া লাগবে না। আমরা বাজারে আনা সকল মোটরসাইকেলের কাগজপত্র যাচাই বাছাই করে তারপর হাটে ঢুকাবো। ক্রেতা বিক্রেতাদের আমরা সর্বোচ্চ নিরাপত্তা দেব এবং সর্বপ্রকার সহযোগিতা করব। Shila Akter, B J Tv News, Jhenaidah.